বাচ্চার কত বড় জানোয়ার হলে এই কাজটা করতে পারে।
আর স্বামী জুয়ে খেলে।
মানে জুয়া খেলে টাকা বাপের বাড়ি থেকে টাকা চাইছে, টাকা দেয় নাই, ওকে মারধর করে বের করে দিছে। বাচ্চা দুটো দুধের বাচ্চা। মানে এখন আব্বা গরম লাগছে, গরম লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো অপেক্ষার মনে হয় ইয়া শেষ, কারণ সকাল সকালে আমাদের এখানে দশ থেকে পনেরো মিনিট বৃষ্টি হয়েছে। তো সব জায়গায় হচ্ছে, কিন্তু আমাদের এই জায়গায় হয় নাই অনেক দিন থেকে, মানে ঈদের ঈদের পরের থেকেই। তো আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টিটা হয়েছে সকালে, তো এই জন্য মনে হয় ঠান্ডা। আর আমি হলো কয়েকটা কথা বলি, সেটা হলো আমার মোবাইলের এই যে কমেন্টের ব্যাপারে, সেটা কমেন্টগুলো কি যে সাউন্ড মোবাইলের যে ভিডিও নাকি শোনা যায় না। তো আমি আমার সাথে যাদের কথা হয় তাদের আমার ভিডিও থেকে যারা হলো ফোন নাম্বার নিছে তাদের সাথে আমার কথা হয়েছে, আমার ভিডিওর সাউন্ড নাকি কোনো সমস্যা নাই। আর আমি আবার কি করছি, অন্যজনের ফোন দিয়ে আমার ভিডিওগুলো দেখছি, দেখে দেখি যে কোন কি সমস্যা, কেন সাউন্ডের সমস্যা হচ্ছে বা আসলে কি না। তো দেখি কোনো সমস্যাই নাই, সাউন্ডের কোনো সম আর আমার ভিডিও এডিট করার সময় যত অপশন থাকে, মানে সাউন্ড যেটা যেটা লাগে আর কি, সবগুলোই তো আমি হলো ব্যবহার করতেছি, তো দেখতেছি কোনো সমস্যা নেই। তো আশা করি যে সমস্যা হবে না। আর আমার দিক থেকে আমি সম্পূর্ণভাবে হলো ক্লিয়ার করে দিলাম যে সাউন্ডের ব্যাপারে কোনো সমস্যা নেই। তবে জানি না যে কেন এরকম হচ্ছে, দু একজনের কমেন্ট এরকম পাচ্ছি, তবে অধিকাংশ হলো যে কমেন্ট করতেছে না যে আপু আপনার ভিডিওতে আসলে সমস্যা হচ্ছে। আর যারা যাদের সাথে ফোন দিয়ে আমি কথা বলছি তারা বলছে যে কোনো সাউন্ডে কোনো সমস্যা নাই। এখন আমি বুঝতেছি না যে আমার এখন আমার ফোনের সমস্যা না কি। তো বিষয়টা আপনাদের জানানো দরকার, তো জানাই দিলাম যে আমার আমার ব্যক্তি আমার দিক থেকে মোবাইলের কোনো সমস্যা নাই। তো সকালবেলা একটু হাঁটতেছি, তবে আর হলো পাটগ্রামের ওই দিক থেকে কেউ আমার ভিডিও দেখেন কিনা তাও কমেন্ট করে জানাবেন, পারলে দেখা করব। তো আমরা যাচ্ছি হলো ফ্যামিলি সহ, যেমন মা, আমি, শাহিন ভাইয়া, শাহিন ভাইয়ের ওয়াইফ, তারপরে হলো গিয়া আমার বড় বোনটা মানে মামাতো বোনটা, ওর মেয়ে। তো ফ্যামিলি সহ সবাই যাচ্ছি ঘোরার জন্য। তো একদিনের ভিতরেই আমরা হলো যাব, যেহেতু বৃষ্টি হইল, ঠান্ডা পড়ে গেছে, তা এখন একটু ঘুরতে যাইতে হবে, যেহেতু আমরা ঈদে যাই নাই।
তো বাসায় যাই, দেখি কি কি রান্না করে মা। তো এই যে সকালে রান্না বান্না, মা পুঁই শাক দিয়ে কি রান্না করবে?
হুম। পুঁইশাক শুটকি আলু।
পুঁই শাক শুটকি দিয়ে আলু।
হুম।
বৃষ্টি তো হইল
হুম, বৃষ্টি।
অল্প না,
হুম।
তো অনেক দিন থেকে শাক সবজি খাওয়া হয় না, তো আজকে হলো শাক রান্না করা হবে শুটকি দিয়া।
দেখছো, বৃষ্টি পানি আসছে, তাই খাইতেছে।
তো কষানো পানি দেওয়ার পরে শাক এবং আলু দুইটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিবে হালকা করে একটু ঝোলের পানি। শাকের মধ্যে বেশি ঝোল রাখলে ভালো হয় না, এই জন্য সামান্য।
আব্বা গরম লাগছে, গরম লাগছে, হ্যাঁ গরম লাগছে বাবাডার, বাবাডার গরম লাগছে রে। আলহামদুলিল্লাহ, হুম আলহামদুলিল্লাহ।
এটা থোক খাওয়ার সময় থাকে
গরম লাগছে আব্বাটার, গরম লাগছে।
থাকে আরো আছে গোল গোল মুখে ফেলে থোক, ও আরো ভিতরে মুখে থোক।
ভাত খাবেন? ভাত খাবেন আপনি?
হুম দেহ মনে
হ্যাঁ। মরিয়ম কি খায়?
কে
পোলাও খায়।
ভাইয়া করে বাড়ির ইলিশ মাছ দিয়ে পোলাও।
হুম
তুমি করে পোলাও করে দিব।
তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমার মেয়ের তো, আমার মেয়ের খাওয়া দাওয়ার তো ইয়ে আলাদা। তাহলে খাওয়া দাওয়া করি।
Like, comment, share, subscribe.
কুছ করে লোক আছে একজন।
আর কোন যে মোর বাচ্চা দুটো আনতে তারপরে
একদম বলে আমার বাচ্চা দেয়
মানে সাথে
মুই বাচ্চা দুইটা দেখি মাছ না, চার দিন হলে মুখ বের করে দিচ্ছে, মোর দুধের বাচ্চা নয়, মোর বাচ্চাটা দেখি
বাচ্চা তুই আমার ছোট
ওই ধীরে ধীরে সেলে সেলে করা লাগবে, ডাংমার কথা সেলে সেলে সব কত লাগবে নয়।
যাই এক বছর বাচ্চা আসুক দিন।
শোক কবু, শোক কবু,
যে আমার টাকার জন্য আজকে দিনে ডাংমার করে
জুয়া খেলে।
হ্যাঁ, মুই কোনো ভয় খাবার না, ভয় খাবার না, মুই ভয় খাবার না, কিন্তু ওই যে বুঝবো না দেখে কোনো ভয় নাই, ভয় খা
ভয় কিসে রটে হয়
সত্তর হাজার টাকা দিবেন দিছে
ভয় খাবার না, ভয় মানে ছাড় দেয়, ভয় খায় কোনো দিন, কিন্তু কি কি কম না ওইটা আস্তে বাংলা।
এটা ঠিক করতেছেন না কিন্তু আমার মাইরে। তো মূলত আমি ঘটনাটা বলি এখানে। সেখানে এ হলো আমার ছোট বোন সম্পর্কে, একই জায়গায় আমাদের বিয়ে হয়েছিল। আমার যেখানে বিয়ে হয়েছিল ওর মানে পাশাপাশি ইয়া এলাকা, ইউনিয়ন কিন্তু একটা।
ফালতু কথা।
তোর মহিন্দা ওই একে মহিন্দা।
আর চার দিন থেকে মানে চার দিন হয় দুইটা বাচ্চা নিয়ে হলো এক বের করে দিছে মারধর করে। এ হলো মানে বাপের বাড়িতে আসছে, কি অবস্থা হয়ে গেছে চেহারার। এখন বলতেছে আবার কি করি, বাচ্চা কত বড় জানোয়ার হলে এই কাজটা করতে পারে।
আর স্বামী জুয়ে খেলে
মানে জুয়া খেলে টাকা বাপের বাড়ি থেকে টাকা চাইছে, টাকা দেয় নাই, ওকে মারধর করে বের করে দিছে। বাচ্চা দুটো দুধের বাচ্চা, মানে এখনো হলো কি একটা মানে পনেরো মাস, একটা মনে হয়
ছোট ছোট, একটা কয় বছর কয় বছর মা?
একটা আড়াই বছর, একটা চার মাস, চার বছর।
হ্যাঁ, কি একটা অবস্থা।
চার বছর, একটা আড়াই বছর, একটা চার বছর।
তাহলে মানুষ কত নিচু আর কত খারাপ হলে এই কাজটা করতে পারে।
তাহলে আমার কি ভালো আছে?
চেহারা দেখ কি অবস্থা হয়ে গেছে।
খাওয়া দাওয়া নাই, কিছু নাই।
এখন আমাকে বলতেছে আব্বুর কাছে
আগত যেমন ভালো ছিল না,
হুম, আবার ভালো ছিল।
আসছে অবশ্য, যা যেহেতু আমরা ওই ইয়াতে ভুগছিলাম এক সময় মরিয়মকে নিয়ে, তো সেহেতু বলতেছে আবার কি করা যায়।
এলাকায় আজ ভালো আছে তো। মনি এমনি আসলো না,
আমি বললাম যে আগে ওর ওর সমস্যা হচ্ছে যেহেতু বুকের দুধ খায়, সেহেতু আগে রিপোর্ট করার দরকার, একটা পুলিশ বা কোনো কিছু সেনাবাহিনী হোক, তাদের কাছে যা বাচ্চা দুটাকে উদ্ধার করে তারপরে পরেরটা পরে দেখা যাবে। মানুষ যে এত নিচ কিভাবে হয় যে একটা মা ছোট বাচ্চা দুধ খায়, সে বাচ্চাটা নিয়ে হলো এক বের করে দিছে। বাচ্চাটা দে দিয়ে যা, পরেরটা পরে দেখা যাবে। একই এলাকাত কিন্তু, এই যে মরিয়মের বাবার বাড়ি আর ওর শ্বশুর বাড়ি সেম এলাকায়, মানে ওই দিকের মানুষ
বাচ্চা তো বড় হলে যাইবে।
একে এলাকা
এরকম। মহিন্দানগর বলে, তিস্তা মহিন্দানগর, আমি পরিচয়টা দিয়ে দিলাম। মানুষ এত খারাপ কেমনে হয় এই ছোট বাচ্চা। ভাবি কিছু কর না কে?
চেয়ারম্যানের কাছে যা, চেয়ারম্যানের কাছে যা।
ভাবিওরও একই কথা, এই যে বসে বসে ওগুলোই আমরা গবেষণা করতেছি। আমি মাটির শুয়ে আছি, মানে আমার খুব খারাপ লাগতেছে, এত সুন্দর ডাকা ডাকি
না না, চেয়ারম্যানের কাছে যা নাকি? চেয়ারম্যান কি কয় তুই আজকে যাস, কোনো কোনো চার দিন দেখিনি।
ও সারাদিনে কারে আছে তো জবর দুধ কেমন করে যে মনে আছে।
আন্টি আন্টি, আমার আমি শুনে আমি কান্না করে ফেলছি, কান্না করতেছে। বয়সও কিন্তু তেমন না, আমার অনেক ছোট, কত হবে এখন ষোলো পনেরো ষোলো বছর, তাতে দুইটা বাচ্চা, বারো তেরো বছরে বিয়ে হয়েছে।
বাচ্চার জন্য কি আকলে বানাচ্ছে?
কোথায় যাবে, পাগলির মতো বেড়াইতেছে, এখানে যায় ওখানে যায় ওখানে যায়। পরে আমি বললাম যে এটা কর যা, এলা যায় তুই ওইটা কর, তোর আগে ছাওয়া নিয়ে এসে তারপরেরটা পরে করি যা,
আর বাচ্চা দুটো আনো ও কিস করে করবে, কবে ছাওয়া দুটো আনো তারপর
কোনো মামলা টামলা কোনো কিছু করিস না, কবো যে স্যার আমাকে বাচ্চা দুটো আনিয়ে দেন, পরেরটা আমি পরে করবো।
এই ফোন দিয়েছি,
হুম
এইটা যা কর যা, কোনোটা না যায় ওইটাই কর যে স্যার আমাকে বাচ্চা দুটো আনিয়ে দেন আপনি,
আর কোনো উপায় নেই, এটাই কর।
তারপর দেখিস ও মা
তারপরে ওমরা এলা সিদ্ধান্ত নেবে ওমরা কি করবে।
কারণ ইয়ের টাকার বেশি উপরে কিছু করে পারে না, এমন এমন করলে কথা কইছে বলার মতো না।
কিছুই না, বাচ্চা অনেক ওমরা ওমার টাকার ওমারটে ওমার।
তোমার বাচ্চা তোমার থেকে নিবার পাবে যখন ওর আঠারো বছর হবে, ও যখন বুঝমান হবে তখন বাচ্চাই সিদ্ধান্ত নিবে যে আমি
হুম
তখন যাবার না গেছে।
মার কাছে থাকবো না আমি বাবার কাছে।
এই যে আমার আমার মেয়েকেও কিন্তু একই অবস্থা করে দিছে, আমি বলি সেটা, ও কিন্তু ওই যে আমার কাছে রেখে দিছে, ও যখন বলবে যে আমি আমার আব্বুর কাছে যাব তখন ও যাইতে পারবে, কিন্তু তার আগে ও ও নিয়ে যেতে পারবে না।
কোর্টের মাধ্যমে করবে। তুমি কোন জায়গা?
এই সেম টু সেম এরও সাথে এই দিকের মানুষগুলো আরও দুইটা মেয়ে ওই পাশ থেকে ঘুরে আসছে, শুধু আমি তা না, তিনটা তিন চারটা মেয়ে আমরা ওইদিকে বিয়ে হয়েছে, চারো চারটারই
ওই যে মনসুর পাগলা, মনসুর পাগলা বাড়ি ওই বাড়ি বিয়ে
ওই এলাকা থেকে ওই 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 ওদিকের এলাকা থেকে যদি এইদিকে বিয়ের সম্বন্ধ আসে না, ওর ঝাড়ু দিয়ে পিটানোর দরকার।
একই অবস্থা, আদা হ্যাঁ মানে একই অবস্থা, বুঝছেন?
নুকুলে কি করে ও করে সব
সত্যি কথা।
আপনারা না শুনলে না দেখলে বুঝবেন না।
নকুলের বোনের বিয়ে হয়েছে না, বিয়ে হয়েছে না, বিয়ে আনছে, তাকে বউ কিছু করে আগে কি তার নাম হলো মনের মতো ধরছে ধরছে একটু পরে ধরছে ধরে সবাইকে আগে গেল।
ওর বাচ্চা দুটা দোয়া করেন সবাই, ওর বাচ্চা দুটা যদি আসে আমি শেয়ার করব যে ওর বাচ্চা দুটা কত সুন্দর। তুই মানে আলা যা বাড়ি যায়, বেশি দেরি না করিস, যায় ওইটাই করে,
কেস মামলা করিস না।
কি হয় আসিস।
কেস মামলা তুই যাস না, গরিব মানুষ। তাই ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।